তুমি আজ এত চিন্তিত কেন?
আজ সকালে হজরত নূহ আলাইহিসসালামের কাহিনী পড়ে ভাবনায় ডুবে গেছি।
তিনি 750 বছর মানুষকে আল্লাহর পথে ডাকলেন।
এত দীর্ঘ সময় দাওয়াত দিয়েও যখন অল্প লোকই ঈমান আনল, তবুও তিনি হাল ছাড়লেন না।
অথচ তার নিজের ছেলেও ঈমান আনেনি। এটা কত বড় পরীক্ষা!
যখন মহাপ্লাবন এলো, তিনি ছেলেকে ডাকলেন। তিনি বললেন, হে আমার সন্তান, আমাদের সাথে নৌকায় ওঠো, কাফিরদের সাথে থেকো না। কিন্তু সে পাহাড়ে আশ্রয় নিতে চেয়েছিল।
আল্লাহর আযাব থেকে পাহাড়ও যে রক্ষা করতে পারেনি, বুক কেঁপে ওঠে এটা ভাবলে।
এই ঘটনা আমাকে শিখিয়েছে, সম্পর্ক নয়, ঈমানই আসল পরিচয়।
আর আমাকে শিখিয়েছে, পরিবারকে দ্বীনের পথে ডাকতে কখনো ক্লান্ত হওয়া যাবে না।
নূহ আলাইহিসসালামের স্ত্রীও তো ঈমান আনেনি, নবীর স্ত্রী হয়েও রক্ষা পায়নি।
তার মানে নিজের আমল ছাড়া কেউ কাউকে বাঁচাতে পারবে না।
ঠিক তাই, আমাদের সংসার যেন নূহ আলাইহিসসালামের নৌকার মতো হয়, যেখানে ঈমান থাকবে, তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে।
আমিন। আর আমরা যেন পাহাড়ের মতো কিছুর উপর ভরসা না করি, শুধু আল্লাহর উপরই ভরসা করি।
হে আল্লাহ, আমাদের সন্তানদেরও যেন সেই নৌকার যাত্রী বানাতে পারি।
আমিন ইয়া রব্বুল আলামিন।